আছে। একটা কি হতে পারে না, ওই প্রত্যক্ষ সাক্ষাৎকার, মানে আমি বাড়ি বাড়ি গিয়ে বা প্রত্যেকের বাড়িতে গেলাম, গিয়ে সেখানে আমার কোশ্চেনিয়ারটা বের করলাম। কোশ্চেনিয়ার দেখে যদি তুমি উত্তর বসাতে চাও না, কেউ তোমার প্রশ্নের উত্তর দেবে না। তোমাকে মাথার মধ্যেই প্রশ্নগুলো গেঁথে নিতে হবে এবং উত্তর ওখানে বসে লেখাটাও ঠিক না। তোমাকে ও কেমন উত্তর দিচ্ছে, ও বাড়িয়ে বলছে না কমিয়ে বলছে, সেটাও তোমাকে কিন্তু একটু বুঝে নিতে হবে। মানে একদম গল্পের ছলে তোমাকে কিন্তু তথ্যগুলো তুলে নিয়ে আসতে হবে। যে আমি দেখলাম আপনার বাড়ির লোক কাজে যাচ্ছে, কোথায় কাজে যায়, কি করে, মানে এমনি গল্পের ছলে তথ্যটাকে তুলে আনতে হবে। তাহলে প্রত্যক্ষ সাক্ষাৎকার মানে কি, ডাইরেক্ট আমি ফিল্ডে যাব, সরাসরি সাক্ষাৎ করব এবং আমার যে প্রশ্ন আছে বা কোয়েশ্চেনিয়ারগুলো আছে তার সাহায্যে তথ্যটা তুলে নিয়ে আসবো। এটাকে বলবো কি প্রত্যক্ষ সাক্ষাৎকার। আর একটা কি আছে, অপ্রত্যক্ষ সাক্ষাৎকার। অপ্রত্যক্ষ সাক্ষাৎকার মানে ধরো রিজার্ভ ব্যাংক কোনো একটা উদ্দেশ্যে বা সরকার কোনো একটা উদ্দেশ্যে একটা প্রজেক্ট করতে চায় বা একটা বিষয় জানতে চায়। ধরো সরকারি লোককে না পাঠিয়ে কোনো একটা তৃতীয় ব্যক্তিকে ওই কাজটা দিয়ে দিল, মানে আউটসোর্সিং করে দিল। আউটসোর্সিং না করে বলল যে কে কে এই ধরনের কাজ করতে উৎসাহী তারা নাম জমা দেয়। এইবার ওই তৃতীয় ব্যক্তি সরকারের প্রজেক্টটা করার জন্য বা সরকার যে উদ্দেশ্যে কাজটা করতে চাইছে সেই কাজটা করার জন্য ও গিয়ে তথ্যটা সংগ্রহ করে নিয়ে এলো। তখন কিন্তু এটা হয়ে যাবে অপ্রত্যক্ষ। কেন অপ্রত্যক্ষ? না, যে প্রজেক্টটা করছে সে সরাসরি যাচ্ছে না। এখানে কি সমস্যা হতে পারে না, ধরো তোমাকে আমি প্রজেক্টটা দিলাম, আমি যদি সঠিক লোক নির্বাচন না করি সে তো গিয়ে গাছতলায় বসে উত্তর লিখে নিয়ে চলে আসবে। হতেই পারে যে ওর ঘরে কজন আছে, দশজন আছে, আমি দশজন লিখে দিচ্ছি, এ তো কেউ আর এক্সামিন করবে। বাট ও যখন ভুল তথ্য দিল, সেই তথ্যগুলো রিফ্লেক্ট হবে কোথায় না, আমি যে কাজটা করতে যাচ্ছি সেখানে। ফলে আমার কাজ করার উদ্দেশ্য কি না প্ল্যানিং করা। আমি ধরেই নিচ্ছি যে গ্রামাঞ্চলে মানুষের আয়টা কমছে, ও দেখিয়ে দিল যে না, আয়টা নিজের মতো বসিয়ে আয়টা বেড়ে গেছে। তাহলে আমি যে গম মানে একটা গভর্নমেন্ট প্ল্যান করবে যে আয়টা কার কার কমেছে, কোন পার্সেন্টেজ লোকের ক্ষেত্রে আয়টা কমেছে, সেইটা দেখে যখন তার প্ল্যানিংটা করবে সেটাই সমস্যায় পড়বে। কেন? যে লোকটাকে কাজ দিয়েছে সে গাছতলায় বসে তথ্য নিয়ে চলে এসছে এবং যে তথ্যটা সরকার চেয়েছিল সেই তথ্যটা পায়নি। এই কারণের জন্য যখন ও অপ্রত্যক্ষ এ করতে যাবে বা অপ্রত্যক্ষ তথ্য সংগ্রহের লোক লাগাবে, সেইটা নির্বাচন করাটা খুব গুরুত্বপূর্ণ। আমি যাকে দিচ্ছি সে ওই কাজ সম্পর্কে অভিজ্ঞ আছে কিনা, সে আগে এই কাজটা করেছে কিনা, বা ওই কাজটা করার জন্য যে যে দক্ষতাগুলো লাগে সে দক্ষতা আছে কিনা, এগুলো দেখে কিন্তু এই অপ্রত্যক্ষ তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়। আরেকটা কি দায়িত্ব দেওয়া হয় না, সাংবাদিকতার যে তথ্য, কীরকম না, সাংবাদিক দেখছে যে আমার এই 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 অঞ্চলে কোনো একটা ঘটনা ঘটেছে, ধরা যাক কোনো একটা বাজারে দ্রব্যের দাম বাড়ছে, কোনো একটা বাজারে দ্রব্যের দাম বাড়ছে, ও খবর করতে যাবে, বা কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও খবর করতে যাবে। ওর খবরের যেমন দরকার সেই অনুসারে তথ্যগুলোকে তুলে নিয়ে আসার চেষ্টা করবে। মানে মানুষ যেমন খায় তথ্যগুলো, ধরা যাক ও দেখাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়তো হয়েছে অ্যাকচুয়ালি, যে সাইকেলওয়ালা যাচ্ছিল তার ভুল, সাংবাদিক যে তথ্য নিয়ে আসবে যে গাড়িটার ভুলের জন্য এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হ্যাঁ, মানে ওর যেমন চাই সেরকম করে কিছু তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে। এইটা কিন্তু এক ধরনের সাংবাদিকতাজনিত তথ্য সংগ্রহ আমরা বলতে পারি। আর কীরকম তথ্য সংগ্রহ করতে পারে না, পোস্টাল, পোস্ট অফিসের মাধ্যমে ওই রকম কোশ্চেনিয়ার যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করব তাদের অনুমতি নিয়ে তাদের কাছে পাঠানো হয়, তারাও উত্তর লিখে আবার ব্যাক করতে পারে। এবং সেই পদ্ধতিটাকে আমরা কি বলবো, কি বলবো ডাকযোগে তথ্য সংগ্রহ। এটাও একটা পদ্ধতি হতে পারে। আর কি পদ্ধতি হতে পারে? আর কোনো পদ্ধতি হতে পারে কি? আর পদ্ধতি হতে পারে ওই যে সেকেন্ডারি ডেটার কথা বললাম, এগুলো কিন্তু সব প্রাইমারি ডেটার পার্ট কি। আচ্ছা, এইবার আর দুটো জায়গা আমাদেরকে বলতে হবে, সেইটা একটু বলি, তারপরে স্টপ দেবো, তারপরে আবার আসবে। দুটো ডেটার কথা আমরা খুব বলি, একটা হচ্ছে টাইম সিরিজ ডেটা আর একটা হচ্ছে cross section data. Time series data, তাই তো? টাইম সিরিজ ডেটা মানে কি? একটা টাইমের কথা বলছে। কার কথা বলছে? টাইম। কোনো একটা বিষয় যখন একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে আরেকটা সময়ে কেমন পরিবর্তন হচ্ছে সেটা দেখার চেষ্টা করি, সেটাকে আমরা বলবো টাইম সিরিজ ডেটা। যেমন বৃষ্টিপাত, দু হাজার চোদ্দো সালে বৃষ্টিপাত কেমন ছিল, দু হাজার আঠেরো সালে এসে বৃষ্টিপাত কেমন হয়েছে, তাহলে দুটো ডেটা পাবো। দু হাজার চোদ্দো সালে ধরা যাক আমি মার্চ মাসের কথাই ধরে নিই, দু হাজার চোদ্দোতে মার্চ মাসের ডেটা কি বলছে আর দু হাজার চব্বিশে মার্চ মাসের ডেটা কি বলছে। তাহলে এই যে দেখো একটা সময়ের সাপেক্ষে ডেটার যে পরিবর্তন হচ্ছে, শুধু কি ডেটার পরিবর্তন হচ্ছে বা সংখ্যার পরিবর্তন হচ্ছে না, বৃষ্টিপাত কিন্তু বিষয়টা একই থাকছে। এই বৃষ্টিপাতের কতটা পরিবর্তন, তাহলে বৃষ্টিপাতকে আমি কি ধরতে পারি?
বৃষ্টিপাতকে দুটো চলকের কথা বলেছিলাম। আচ্ছা, চলক বা ভেরিয়েবল কি আমি বলেছিলাম আগে? চলক, আচ্ছা আমি বলে দিচ্ছি। চলক হচ্ছে যার মান সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়, তাকে আমরা বলবো চলক। যেমন এক্স আমরা বলি না এক্স চলক, তোমরা বলো না এক্স চলক বা চলরাশি। এই এক্স চলরাশিটা আসলে কি না, এক্সের মান সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়, চেঞ্জ হয়। তাহলে এই এক্স যেই হোক না কেন, বৃষ্টিপাত হতে পারে, তোমার ক্লাসে ওঠাও হতে পারে। তুমি দু হাজার ধরা যাক বাইশ সালে মাধ্যমিক দিয়েছো কি তেইশ সালে মাধ্যমিক দিয়েছো, চব্বিশ সালে তাহলে ইলেভেনে পড়ছো, পঁচিশ সালে টুয়েলভে পড়ছো, তাহলে দেখো সময়ের সঙ্গে সঙ্গে তোমার ক্লাসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। বয়স, তোমার বয়স বাইশ সালে যা ছিল চব্বিশ সালেও কি একই আছে? চেঞ্জ হচ্ছে। তেমনি তোমার হাইট আগে যা ছিল কুড়ি সালে যা ছিল বাইশ সালে একই থাকতে পারে, আবার চেঞ্জ হতে পারে। সাধারণত একটু চেঞ্জ হয়, তবে একটা বয়সের পর আর চেঞ্জ হওয়াটা থেমে যায়। তাহলে উচ্চতা, উচ্চতা হলো, আর কি হতে পারে দেখি তোমাদের কাছ থেকে দু একটা শুনি, কি হতে পারে আর? হ্যাঁ, ওয়েদার হতে পারে, একটু আগেই বললাম। আর কি হতে পারে? অনেক আছে, গাদা গাদা, মাথায় আসছে না। তাহলে কি হতে পারে? পরীক্ষার রেজাল্ট হতে পারে, পরীক্ষার নাম্বার সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়। তাহলে এই যে বিষয়গুলো যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয় সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে কি বলবো? চলরাশি। তাহলে